বন্ধুরা, আজকে আমাদের টার্গেটটা অন্যরকম। আজকে আমরা একেবারে জঙ্গলের ভিতরে যাব। এ পাশটাতে আমরা কি কি দেখব সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে জঙ্গলের ভিতরের রাস্তা দিয়ে আমি জামশেদ ভাই এগিয়ে চলেছি, আমাদের সামনে আছে আমাদের গাইড। যেহেতু আমরা এদিকে আগে কখনো আসিনি, এই কারণে গাইডের সাথেই আসা। এদিকে আজকেই প্রথম যাচ্ছি। তবে রাস্তাটা খুবই সুন্দর, এমন বনের ভিতর দিয়ে যাইতেই আসলে ভালো লাগে। আর এদিকে যদি কিছু দেখতে পাই সেটা তো আরও ভালো লাগবে। তবে আমরা এদিকে যাচ্ছি দুইটা প্যাঁচার খোঁজে। এই প্যাঁচাগুলো এই দিকেই দেখা যায়, এখানে কিছু গাছে বসে। তবে আজকে পাবো কিনা জানি না। আমরা সকালেই এদিকে প্রথমেই এদিকে রওনা হয়েছি। তবে চারিদিকে হুডেড পিটটার ডাক শুনতে পাচ্ছি। এখানে এসে এখনো পর্যন্ত হুডেড পিটটার ছবি তুলতে পারি নাই। এই পাখিগুলো খুবই সুন্দর। এই পাখিগুলো শুকনো পাতার উপর দিয়ে ঘুরে বেড়ায়, এজন্য এদেরকে খুঁজে পাওয়া খুবই কঠিন। জঙ্গলের এই রাস্তাগুলো আসলেই বলার মতো, এপাশ দিয়ে যেতেই ভালো লাগছে। শুধু আমাদের পায়ের শব্দ শোনা যাচ্ছে আর চারিদিকে বিভিন্ন ধরনের পাখির ডাক। এখান থেকে আমরা একটু ভিতরে যাচ্ছি। এপাশে বেশ কিছু বড় বড় গাছ আছে, আর এই বড় গাছগুলোই নাকি এই পেঁচাগুলো দেখা যায়। আমরা আজকে দেখব সেই পেঁচার দেখা পাই কিনা। আমরা আস্তে আস্তে একেবারেই সামনের দিকে যাচ্ছি। যেহেতু আমাদের সাথে গাইড আছে, সে বলতে পারবে কোন লোকেশানে গেলে সেই পাখিটার দেখা পাবো। তবে এখানে আসলেই যে দেখা পাওয়া যাবে এটা বলা যাবে না, কারণ পশু পাখির জগতে এটা আনপ্রেডিক্টেবল, কখন কোনটার সাথে দেখা হয়ে যাবে এটা বলা মুশকিল। আমি একটু গাছগুলোতে দেখছি জুম করে যে কিছু দেখা যায় কিনা, তবে আমরা এখনও পর্যন্ত কিছু দেখা পাইনি। চারিদিকে নজর রাখছি, গাছগুলো এত উপরে আমাদের ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে উপর দিকে তাকাতে গেলে। তারপরেও যেহেতু এদিকে এসেছি, যদি সেই পেঁচাগুলো দেখা পাই তাহলে খুবই ভালো লাগবে।
দোয়া করে দিলাম।
আমি চারিদিকে খুঁজতে খুঁজতে যাচ্ছি, আশেপাশে বিভিন্ন ধরনের পাখির ডাক শোনা যাচ্ছে।
কিন্তু পাখিগুলো একেবারে ঝোপঝাড়ের ভিতরে, এগুলোকে খুঁজে পাওয়া খুবই কঠিন একটা ব্যাপার। একবার এসেই সব কিছু পাওয়া যাবে এমনটা না। পশু পাখি দেখতে হলে আসলে বারবার বিভিন্ন জায়গায় গিয়ে বসে থাকতে হয় লং টাইম ধরে, তাহলে ভাগ্যে থাকলে হয়তো দেখা পাওয়া যাবে। আমরা সেই পেঁচার দেখা পাইনি এখনো পর্যন্ত। সেই জঙ্গলের পথ ধরে আবারও ফিরে যাচ্ছি সামনের দিকে, দেখি অন্য কিছু দেখা পাই কিনা। এই প্রাকৃতিক পথগুলো সত্যিই অসাধারণ। আর আমরা ফিরে যাওয়ার সময় এই যে পথটা আছে, এখানে একটা পাখির দেখা পেয়েছি। সবাই মিলে সেই পাখিটার ছবি তোলার চেষ্টা করছি, তবে পাখিটা অনেকটা উঁচুতে বসে আছে এবং একটা ডালের আড়ালে। চলুন তাহলে সেই পাখিটাকে দেখে নিই আমরা কি পাখিটার দেখা পেয়েছি। এই পাখিটার নাম হচ্ছে গ্রেটার র্যাকেট টেইল ড্রঙ্গো বা ভীমরাজ। এদেরকে সিংহরাজ বা রাজফিঙে বা ধীরাজও বলা হয়। আর এই ফিঙেগুলো এদের লেজের জন্যই বিখ্যাত। এদের লেজটা এত বড়, দেখতেও খুব ভালো লাগে লেজের কারণে। যখন পাখিগুলো উড়ে যায় আরও বেশি সুন্দর লাগে। তবে পাখিটা বেশি ভালো ভিডিও করতে পারি নাই, পরবর্তীতে আবারও এই পাখির ভিডিও পেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।